আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আমরা ইতিমধ্যে জৈব যৌগের তিনটে ক্লাস শেষ করছি। আজকে আমাদের চার নম্বর ক্লাস। আমাদের আজকের পড়ার বিষয় হচ্ছে জৈব যৌগের নামকরণ। আজকে শুরু করব অ্যালকোহল থেকে। তাহলে আমরা শুরু করতে পারি। অ্যালকোহল, অ্যালকোহলের কার্যকরী মূলক ওএইচ, হাইড্রোক্সিল মূলক। এই অ্যালকোহলে এই হাইড্রোক্সিল মূলক যে দিক থেকে নিকটে থাকবে ওই দিক থেকে আমাদের কার্বন সংখ্যা এক, দুই, তিন এইভাবে গণনা করতে হবে। অর্থাৎ এইটা যে যেখানে থাকবে সেটা এক নম্বর কার্বন এমন না, এটা যেদিক থেকে নিকটে থাকবে সেই দিক থেকে আমাদের নামকরণ শুরু করতে হবে। আর এইটা অ্যালকোহলের ক্ষেত্রে ওএইচ থাকলে আমাদের নামকরণ হবে শব্দমূলের সাথে, শব্দমূলের সাথে আ নল যোগ করতে হবে। আবার যখন আবার যদি কখনো এই অ্যালকোহলের মধ্যে ডাবল বন্ড চলে আসে তাহলে সেক্ষেত্রে এই আ নল যোগ না করে শুধু অল যোগ করতে হবে। অ্যালকোহল বানান করতে গেলে যে অল আছে সেই অ্যালকোহল, এই যে এইটুকু যোগ করতে হবে যদি কখনো আমাদের ডাবল বন্ড বা ট্রিপল বন্ড আসে। তাহলে চলো আমরা শুরু করতে পারি। C H three C C H three C two H five C H O H bond C H three. তাহলে আমি একটা যৌগ লিখলাম। এখন তোমরা এই যৌগ থেকে দেখতে পারছো ওএইচটা এক নম্বরে নাই, এই ওএইচটা ডান দিক থেকে নিকটে আছে। তাহলে আমরা কার্বন সংখ্যা গণনা করবো এই দিক থেকে এক, দুই, তিন, চার, পাঁচ এইভাবে। তাহলে আমরা লিখি এক, দুই, তিন, চার, সরি তিন, চার, এই পাঁচ। এক্ষেত্রে শাখা আছে দুইটা, একটা একটা ইথাইল, ইথাইল সরি ইথাইল এবং মিথাইল। ইথাইলটা ই আর মিথাইলটা এম। তাহলে এক্ষেত্রে নামকরণ হবে থ্রি ইথাইল ফোর মিথাইল, পাঁচটা কার্বন আছে পেন্টানল।
এরপরে আরেকটা যৌগ আসি, এক দুই নম্বরতে আসি, C H three bond C C H three two C H C H two O H bond C H three. তাহলে এটা আমরা ভেঙে লিখতে পারি সি এইচ থ্রি এই সি, এখানে যেহেতু এই কার্বনের সাথে দুইটা সি এইচ টু আছে, একটা সি এইচ টু উপরে চলে যাবে আর একটা সি এইচ থ্রি নিচে যাবে, অর্থাৎ দুইটা সি এইচ থ্রি আছে, একটা উপরে একটা নিচে, তারপরে এই সি এইচ। এখন এখান থেকে এই কার্বনের সাথে এইটা আছে, এই কার্বনের সাথে এইটা আছে, তাহলে আমরা এই সি এইচ থ্রিটাকে নিচে দিয়ে দিই, সি এইচ থ্রি, তারপরে C H two O H, তাহলে এই ওএইচটা এক নম্বর কার্বনের সাথে আছে, এক দুই তিন চার। তাহলে এটার শাখা আছে তিনটা, একটা দুইটা আর এই উপরে একটা তিনটা, তাহলে টু থ্রি থ্রি ট্রাইমিথাইল, কয়টা আছে? চারটা, বিউটানল। সরি, আগের যে যৌগটা ছিল ফোর মিথাইল পেন্টানল, এটা ওএইচটা দুই নম্বর আছে, তাহলে এটা টু লিখতে হবে। আর এক্ষেত্রে যেহেতু ওয়ান আছে, ওয়ান না লিখলেও হয়, তাহলে লিখলে ভালো, বিউটানল ওয়ান। এরপর আমরা একটা বড় যৌগ আসি, তিন নম্বর দিয়ে C two H five bond C two bond C two H four O H. এই যে যৌগটা দেওয়া আছে, এই যৌগটার আমরা যদি ভেঙে লিখি, এই সি টু এইচ ফাইভ এটাকে আমরা ডান পাশে লিখি, এটাকে ভেঙে লেখা যায় এভাবে C H three bond C H two, এইখানে সি টু আছে, এই সি টু সি টুকে ভেঙে এইভাবে লেখা যায়, এর মধ্যে ট্রিপল বন্ড আছে, কার্বন ট্রিপল বন্ড কার্বন, এবং এইটাকেও ভেঙে লেখা যায় C H two bond C H two bond O H. তাহলে এই যে যৌগটা দেওয়া আছে, এই যৌগটার মধ্যে টোটাল ছয়টা কার্বন আছে। এটার নাম কি হবে? এক্ষেত্রে নাম বলার আগে অবশ্যই আমাদের এখানে মনে রাখতে হবে ট্রিপল বন্ড আছে। ট্রিপল বন্ড থাকলে এই যে আমাদের নাম, এইটা আর হবে না, এইটা হবে না, এইটা হবে, অল হবে। এক্ষেত্রে কোনো যেহেতু শাখা নাই, তাহলে এই যে ট্রিপল বন্ডের আগেই যে কয়টা কার্বন আছে কার্বন সংখ্যার নাম বলতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কার্বন আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এইভাবে নামটা হবে হেক্স তিন নম্বরে ট্রিপল বন্ড আছে থ্রি আইন, এক নম্বরে ওএইচ আছে ওয়ান অল। এবং এই যৌগটা যদি শাখা থাকতো, শাখাগুলো অবশ্যই আমরা এই যে হেক্স, হেক্সের আগে শাখাগুলো বলে নেব। তাহলে আমরা একটা জিনিস বুঝলাম, যদি কখনো কোনো একটা যৌগের মধ্যে একাধিক কার্যকরী মূলক আছে এবং সেক্ষেত্রে যদি অ্যালকিন বা অ্যালকাইন ডাবল বা ট্রিপল বন্ড চলে আসে, সেক্ষেত্রে আগে শাখাগুলো বলে নেওয়ার পর যে কয়টা কার্বন আছে সেই কার্বন সংখ্যা উল্লেখ করে ইন বা আইন বলে তারপরে যদি অ্যালডিহাইড হয় অ্যালডিহাইড, অ্যালকোহল হলে অ্যালকোহল, কিটোন হলে কিটোন, এইভাবে আমাদের নাম বলতে হবে। আরেকটু উদাহরণ আসি আমরা চার নম্বর দিয়ে, C H three C H C H three bond C H double bond C, তারপরে C two H five bond C H two H. এই জায়গাটা আমরা ভেঙে লিখতে পারি সি এইচ থ্রি, এই সি এইচ লিখে এই সি এইচ থ্রি নিচে সি এইচ এখানে লেখা আছে ডাবল বন্ড সি, এই সি টু এইচ ফাইভটা নিচে লিখলাম। অনেকে ভাবতে পারো আমরা তো এই দিক থেকেও যেতে পারি, এই যৌগটার ক্ষেত্রে এই দিক থেকেও তো এইদিকে যেতে পারি, না, এখানে যেহেতু আমার কার্যকরী মূলকটা এইদিকে আছে, এক্ষেত্রে এই এটার সাথে আছে, তাহলে এই দিক থেকে আসতে হবে। তাহলে কার্যকরী মূলকটা এই ডান পাশ থেকে নিকটে আছে, তাহলে আমরা এই কার্বনটা এক নম্বর, এটা এক, এটা দুই, তিন, চার, পাঁচ। শাখা দুইটা আছে মিথাইল এবং ইথাইল, টু ইথাইল ফোর মিথাইল, পাঁচটা কার্বন এখন ডাবল বন্ড চলে আসছে। ডাবল বন্ডের আগে অবশ্যই পাঁচটা কার্বন আছে, পাঁচটা কার্বনের নাম বলতে হবে pent two ene one ol, এভাবে। তাহলে আমরা অ্যালকোহলের নাম কিভাবে করতে হয় এটা শিখলাম। এরপরে আমরা অ্যালডিহাইডের নামকরণ শিখব।
অ্যালডিহাইডের কার্যকরী মূলক হলো সিএইচও। আবার যদি আমরা একটু ভেঙে লিখি, এটাকে এইভাবে লেখা যায়, সি ডাবল বন্ড উপরে যাবে, এইভাবে লেখা হয়। আর নামকরণের ক্ষেত্রে শব্দমূলের সাথে আ অ্যালকোহলে ছিল আ নল, এখানে হবে আ নেল অথবা এল। যখন এই যে অ্যালডিহাইডের মধ্যে ডাবল বন্ড বা ট্রিপল বন্ড চলে আসবে তখন এই এলটা লিখতে হবে এবং সেটা ওই মেন যে কার্বন, যে কটা কার্বন আছে সেই কার্বনের সাথে আর থাকবে না। তাহলে আমরা কয়েকটা প্র্যাকটিস করলে আসলে বিষয়টা ক্লিয়ার হবে। আর এক্ষেত্রে অ্যালডিহাইডে সিএইচও যেখানে থাকুক না কেন সেইটা এক নম্বর কার্বন, যেহেতু এটা এক নম্বর কার্বন এই কারণে আমরা যখন নামকরণ করব নামকরণে এক নম্বর কার্বনটার উল্লেখ করা লাগবে না। আমি অনেক সময় মজা করে বলি সিএইচও যদি জাহান্নামে চৌরাস্তায় থাকে তাও এটা এক নম্বর। তাহলে চলো আমরা শুরু করি এক নম্বর দিয়ে C H three C C H three two bond C H two C H O. আমরা যে একটা যৌগ লিখলাম এই যৌগটা আমরা ভেঙে লিখতে পারি। ভেঙে লিখলে আমরা কিভাবে লিখতে পারি, সিএইচ থ্রি, এই যে এই কার্বনে দুইটা সিএইচ থ্রি আছে, একটা উপরে একটা নিচে চলে যাবে। তারপর C H two bond C H two. এই ক্ষেত্রে যেহেতু যেমন এই কার্বনটায় সিএইচ থ্রি ছিল দুইটা, একটা উপরে চলে যাবে একটা নিচে চলে যাবে, আর এখানে সিএইচ টু আছে দুইটা, কিন্তু এক্ষেত্রে যেহেতু সিএইচ টু এটা কখনো শাখাতে হবে না, কারণ শাখাতে যদি যায় তাহলে কার্বনের হাত আমি যদি এইভাবে লিখে এই সিএইচ টু এর নিচে লিখি, এই কার্বনের হাত এক আর এই দুইটা হাইড্রোজেন তিনটা ফিল আপ হয়, এই জন্য কখনো সিএইচ টু শাখাতে যাবে না। এই কারণে আমরা এটা মেনশনগুলো রেখে দিয়েছি। তারপরে সিএইচও, এইটা আমার এক নম্বর, এটা দুই, এটা তিন, চার, পাঁচ। আমার শাখা আছে দুইটা, মিথাইল দুইটা, এইভাবে আমরা লিখতে পারি ফোর ফোর ডাই মিথাইল, পাঁচটা আছে পেন্টানেল। এরপরে আরেকটা যৌগ দিয়ে আসি, যেমন পরে আরেকটা লিখি C C H three bond C H, এখানে C H O C two H five. এখানে যে যৌগটা দেওয়া আছে, আমি তোমাদের এইভাবে কেন শেখাচ্ছি, পরীক্ষায় সবসময় এইভাবে আসবে, এইভাবে ভেঙে কখনো দিবে না। এইখানে এইভাবে যদি ভেঙে দেয় সবাই পারবে, এইভাবে দিবে, এখান থেকে ভেঙে তোমাদের ঠিকমতো লিখতে হবে। তাহলে এটা আমরা লিখি, এই কার্বন এই কার্বনের সাথে সিএইচ থ্রি তিনটা আছে, তাহলে তিন দিকে তিনটা চলে যাবে। সিএইচ থ্রি উপরে একটা, পাশে একটা এবং নিচে একটা। এরপরে এই সিএইচ থ্রি আছে, এর সাথে এইটাও আছে, এর সাথে এইটাও আছে, অর্থাৎ এই কার্বনের সাথে আমরা সিএইচও, এই কার্বনের সাথে সি টু এইচ ফাইভ আছে, আমরা সি টু এইচ ফাইভ এই নিচে লিখে দিলাম, এইটা এই পাশে লিখলাম। কারণ আমার যেহেতু এটা যেখানেই থাকুক, এটা যদি আমরা নিচেও দিতাম, এটা ডান পাশে, তাও আমরা এটা এক নম্বর কার্বন হতো, এই জন্য আমি নিচে না দিয়ে এটা ডান পাশে লিখছি। তাহলে এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার। তাহলে আমার দুই ধরনের শাখা আছে। কি হবে এক্ষেত্রে? দুই নম্বরে আছে two ethyl three three di methyl butanal. এই এরপরে আমরা আরেকটা আসি, যদি যৌগটা এমন হয় C two H five bond C H C C three H seven, তারপরে bond C H two bond C H C H three bond C H O. তাহলে এই যৌগটা আমরা প্রথমে ভেঙে লিখি। এই ক্ষেত্রে এই সি এইচ এর সাথে এটাও আছে, এটাও আছে, তাহলে C two H five bond C H, আমরা এখানে যদি C H three C three H seven দিয়ে এইভাবে যদি লিখি C two bond C H C H three bond C H O, এইভাবে যদি আসি, আমার এটা এক, এক দুই তিন চার, এই যৌগটা যদি পরীক্ষা আসে ম্যাক্সিমাম স্টুডেন্ট এই যৌগটা ভুল করবে। কেন ভুল করবে? কারণ এটা যেহেতু বাম পাশে আছে, সবাই এখানে চার, এখানে পাঁচ, ছয় এইভাবে ধরবে, কিন্তু না, আমরা এখানে এক দুই তিন চার, এই চার যে আসলাম, এখান থেকে আমরা এদিকেও যেতে পারি, এদিকেও যেতে পারি। এদিকে গেলে দুইটা কার্বন হয়, নিচের দিকে গেলে আরো তিনটা কার্বন হয়। এই কারণে আমরা এখান থেকে এসে সরাসরি বামে না যেয়ে নিচের দিকে যাব, কারণ নিচের দিকে গেলে আমাদের কার্বন সংখ্যা বেশি হয়। এই সি থ্রি এইচ সেভেন এটাকে আমরা যদি ভেঙে লিখি এইভাবে আমরা লিখতে পারি C H two C H two C H three, এভাবে আমরা লিখতে পারি। তাহলে এটা আমার এক দুই, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত। এটা বোঝা যাচ্ছে না, আমি একটু স্পষ্ট করে লিখি। C H two C H two C H three, চার, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত। তাহলে এটা আমাদের শাখা, এটা আমাদের শাখা। আর নামটা কি হবে? চার নম্বরে ইথাইল আছে, ফোর ইথাইল টু মিথাইল, সাতটা আছে হেপ্টা। এগুলো গেল আমাদের যদি অ্যালডিহাইডে একটি করে সিএইচও থাকে, যদি আমাদের দুইটা করে থাকে সিএইচও দুইটা করে থাকে, তাহলে সেক্ষেত্রে নামকরণ কি হবে? দুইটা থাকলে ডাই এল হবে। আমি একটা দেখাই, ধরুন দুইটা যদি অ্যালডিহাইড মূলক থাকে সিএইচও, আমরা এইভাবে লিখলাম সিএইচ টু সিএইচ, এখানে C H three C H two C H O, যদি এইভাবে আমাদের থাকে দুইটা সিএইচও ডান পাশে একটা আছে, সিএইচও বাম পাশে একটা আছে, তাহলে এটা আমাদের এক দুই তিন চার পাঁচ, আমরা এইভাবে বলবো থ্রি মিথাইল, মানে কার্বন আছে কয়টা টোটাল পাঁচটা আছে, pent one five di ol. এইভাবে আমাদের যদি একাধিক অ্যালডিহাইড মূলক কোনো যৌগ থাকে সেভাবে বলতে হবে। এখন যদি আমাদের তিনটা আসে, তিনটা অ্যালডিহাইড মূলক আসে, যেমন আমি এটা এইভাবে H C H O C H two C H, এখানে সিএইচও আছে, C H two C H two, এখানে সিএইচও আছে। তাহলে যদি একাধিক দুইয়ের অধিক, এক্ষেত্রে যেমন তিনটা সিএইচও আছে, একটা, এই একটা আর এই একটা আছে, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে নামকরণ করব? সেক্ষেত্রে আমরা মনে করে নিব এই কার্বনটা নাই, এইটা, এইটা এবং এইটা।
তাহলে আমরা এক্ষেত্রে আমরা কার্বন সংখ্যা কিভাবে গণনা করবো, ভিতরে যেগুলো আছে এইটা বাদে, অর্থাৎ এই একটা কার্বন, দুইটা কার্বন, এই তিনটা কার্বন বাদে বাকি যেটা আছে সেটাকে আমরা আগে অ্যালকেনের নাম হিসেবে করব। আর যেহেতু এক্ষেত্রে এক দুই তিন চারটা আছে, এই চারটার মধ্যে এই সিএইচও ডান পাশে আছে, সিএইচও বাম পাশে আছে, এইটা কোন দিক থেকে নিকট আছে? বাম দিক থেকে নিকট আছে। তাহলে এটা আমাদের এক নম্বর কার্বন, এটা দুই, এটা তিন, এটা চার। সেক্ষেত্রে আমাদের আচ্ছা তিনটা থাকলে ট্রাই কার্বালডিহাইড এইভাবে বলবো, এবং এটার নাম আমরা অ্যালকেনের নাম অনুসারে বলবো, এইভাবে বলবো বিউটেন। এটা এক নম্বরে আছে ওয়ান টু, আর এটা চার নম্বরে আছে ফোর ট্রাই কার্বালডিহাইড, ট্রাই কার্বালডিহাইড, এইভাবে আমরা শিখব। তাহলে আমরা এই যে অ্যালডিহাইডের নামকরণটা শেষ করলাম। আরও অনেকগুলো, প্রত্যেকটা বইয়ে অনেকগুলো করে হোমওয়ার্ক দেওয়া আছে, এই যে এগুলো দেওয়া আছে, তোমরা বই থেকে এগুলো দেখে ওইগুলো ভালো মতো ভালো মতো প্র্যাকটিস করবে। তাহলে আশা করা যায় তোমাদের এই আজকে যে অ্যালকোহল এবং অ্যালডিহাইড এই দুইটা ক্লাস নিলাম, দুইটা ক্লাস ভালো মতো বুঝতে পারছো। তোমরা বাসায় আরও বেশি বেশি প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের এই বিষয়টা আয়ত্তে চলে আসবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।